ওইসব পীর আর পশ্চিমারা মডার এক মুসলিম বলে তারা মডার এক মুসলিম না মুনাফ এক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন্টার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্চিমবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নম্বর যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়াই দিতে হবে এটাই বাংলাদেশের আলমদেরকে জঙ্গি তৎপা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং যুদ্ধ আর জঙ্গি মানে যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তিযোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে উলামায়ে কেরামকে জঙ্গি তকফাদ বন্ধ করতে হবে ঠিক যেসব আত্মনির্জাত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংহতি

太对家了。